ছেলে ক্যাম্পে যাবে, সেই জন্য যে ব্যাগ বেরিয়েছে, তো এখনো পর্যন্ত জিনিসপত্র গোছানো হয়নি, বিকেলবেলায় ও যাবে। আর আজকে এই বেডশিটটা মানে বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি, আর বালিশের কাভারগুলোও চেঞ্জ করেছি, মানে খুলে নিয়েছি, চেঞ্জ করিনি, খুলে নিয়েছি, কিন্তু এখনো পরানো হয়নি। আর এই যে ছেলে যাবে সেই জন্য এইটা দেখো, এটা হচ্ছে কম্বল, আর এটা হচ্ছে বেডশিট, আর এই যে একটা বালিশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ফু দেওয়া বালিশ, তো এটাই নিয়ে যাবে। আহ ওটা সেখানে ও ফোলাবে আর কি। আর এখানে যে জামা কাপড় এগুলো পরে যাবে, এই সেটটা পরে যাবে, এই যে টুপি, সোয়েটার এটা, আর এক সেট নিয়ে যাবে, এখানে একদম সেট করা আছে, এই সেটটা নিয়ে যাবে। আর এখানেও একটা জামা প্যান্টের একদম সেট করা আছে, তো এটাও নিয়ে যাবে, শুধু গোছানো হয়নি, সমস্ত কিছু রাখা আছে। আর ওর কি সমস্ত কাগজপত্র কি সব লাগবে প্রিন্ট করেছে, তো এইসব হচ্ছে ব্যাপার। জানি এর পরের দিন সকালবেলা যাবে, কিন্তু হঠাৎ করে ওর স্যার ফোন করলো যে না বিকেলবেলায় ওকে আসতে বলেছে, সেই জন্য এই সমস্ত রেডি করে নিচ্ছে। এবার শুধু গোছানো হয়নি, ব্যাগ ট্যাগ সমস্ত বের করেছি, কিন্তু জিনিসপত্রগুলো এবার গুছিয়ে নিতে হবে। আর এখানেও একটা সোয়েটার আছে, হুম, এগুলোকে সমস্ত সুন্দর করে ওকে প্যাকিং করে দিতে হবে। এখনো মশারিটা এখনো নেওয়া হয়নি, তো দেখা যাক।
বাঁ পাটা এটা বাঁ পার মোজা।
আর এই যে ও একদম তৈরি হয়ে ওপরে দেখা করতে গেছে মা বাবার সঙ্গে, তারপর বেরিয়ে যাবে ক্যাম্পে। তো এটা হচ্ছে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে ওর বাবা, আর তারপর ও ওখান থেকেই চলে যাবে ওদের ক্যাম্প যেখানে হচ্ছে, এটা দুর্গাচক পুনর্বাসন স্কুলে হবে, তো সেখানেই চলে যাবে। আর আমাদেরকে ওখান পর্যন্ত ওকে দিয়ে আসতে হবে না। তোর বাবার সঙ্গে এখনও যাচ্ছে, তো একটু পরে মানে সন্ধ্যাবেলার দিকে আমিও গিয়েছিলাম দেখা করতে ওর সঙ্গে, কিন্তু সেটা আর মানে তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
বর্ণ টাটা কর, বর্ণ টাটা কর,
এই হলো গিয়ে ব্যাপার।
টাটা কর,
তো যাই হোক, ছেলে চলে যাচ্ছে, মনটা একটু খারাপ।
সাবধানে যাবি।
আর এটা তোমাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে আজকের হচ্ছে তোমাদের বড়দিন যেটাকে বলো, তো সেই দিনের দিন ও চলে যাচ্ছে।
ওই একটু এতে যাবে,
যাওয়ার কথা ছিল তোমাদেরকে বললাম যে এর পরের দিন, কিন্তু ওই যে স্যার ফোন করলেন, তো ও সেই জন্য ক্যাম্পে যাচ্ছে।
ওর স্কুলে যাবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে পুজো করব, সেই জন্য পুজোর জোগাড় করব, তো সেটা তোমাদেরকে অবশ্যই একটু শেয়ার করব। তো ব্লগটা কিন্তু অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি, বলছি শুরু করছি কিন্তু অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি। কালকে বুধবার ছিল, আর কালকে বুধবার ছিল, এখানে দাঁড়িয়ে কথা বলা যাবে না, কারণ এখানে কাজ হচ্ছে, তো প্রচুর শব্দ হচ্ছে। তো চলো ভেতরে যাই।
তো ভেতরে চলে এলাম। কালকে বুধবার ছিল আর কালকে ছিল পঁচিশে ডিসেম্বর। আর পঁচিশে ডিসেম্বর তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে পালন করেছো, আর অনেকে পিকনিকে গিয়েছো। তো কে কে পিকনিকে গিয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার কোনো পিকনিক টিকনিক কিছুই হয়নি, বরঞ্চ একটু মন খারাপ করেছিল। কারণ তো তোমাদেরকে তো এক ঝলক দেখিয়েছি যে ছেলে ক্যাম্পে চলে গেছে, তো সেই জন্য জিনিসপত্র গোছানো হলো, ওকে পাঠানো হলো ক্যাম্পে। এই হলো গিয়ে ব্যাপার। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বাবা অনেক সবজি এনেছে, এগুলোকে সব গুছাতে হবে। কিন্তু আমি এখন যেটা করছি সেটা হচ্ছে পুজোর জোগাড় করছি। এই যে এখানে এগুলো ফলগুলো সব কাটবো। আর আমার সমস্ত যে পুজো আমি দৈনন্দিন যে পুজোটা করি আমি প্রত্যেক দিন, সেই পুজো আমার করে ফেলেছি। এবার লক্ষ্মী পুজো করব, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবারের পুজো করব, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বললাম যে বৃহস্পতিবার দিন আমার মানে দৈনন্দিন যে পুজোটা করি আমি, তো সেই পুজো আমার হয়ে গেছে। আর এবার আমি যেটা করব সেটা হচ্ছে লক্ষ্মী পুজো। আজকে যেহেতু বৃহস্পতিবার, অঘ্রাণ পৌষ মাসে বৃহস্পতিবার দিনের পুজো হয়, তো সেই পুজোটাই করব। একটু ফল দিয়ে পুজো করব আর বাতাসাও দেবো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ফলগুলো কেটে নিই। তো ক্যামেরা ধরার কেউ নেই, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর এখানটা বেশ অন্ধকার অন্ধকার লাগছে, কারণ একটাই লাইট এখানে। তো ফলগুলো কেটে নিই, তো তারপর তোমাদের সঙ্গে আর একটু হলেও শেয়ার করবো। ফল কেটে রেডি করে নিয়েছি। তো এখানে দেখো ফল কেটে নিয়েছি, আর এখানে প্রদীপ আর ধূপ রেডি করে নিয়েছি। আর এই যে আমার ঠাকুর, পুজো করব। আর এখানে ঠাকুর মন্দিরেও পুজো করে দিয়েছি। চলো রান্নাঘরে চলে এলাম। আর আজকেও সেরকম খুব একটা ঠান্ডা নেই, তো সেই জন্য সোয়েটার খুলে দিয়েছি। আর এখানে কি কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এক ঝলক এরকম দেখায়, চারিদিকে মেলা হয়ে আছে দেখো।
তো চল কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে নিউট্রিলা দিয়ে আর এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঝোল হবে। আজকে নিরামিষ আমাদের ঘরে হয়, তো তোমাদেরকে তো বলেইছি অঘ্রাণ পৌষ মাসে আমাদের নিরামিষ রান্না হয়। তো আজকে ডাল করছি না, আজকে সমস্ত সবজি দিয়ে এরকম একটা ঝোল হবে। এই দেখো পটল আছে, আলু আছে, আর আছে আর আছে কাঁচকলা, ঠিক আছে? এটা কিন্তু পেঁপে নেই, আজকে পেঁপে বিহীন হচ্ছে, ঠিক আছে? আর এতে নিউট্রিলা, এই যে নিউট্রিলাগুলোকে ভেজে নিয়েছি, সেদ্ধ করে যেমন ভাজতে হয় ভেজে নিয়েছি। তো এই এটা হচ্ছে ঝোল হবে। আর আলুগুলো ছাড়ানো হয়েছিল কিন্তু আলুগুলো লাগবে না বলে রেখে দিচ্ছি। আর এখানে এই যে নিউট্রিলা দিয়ে যে তরকারিটা হবে তার জন্য মশলাটা এই যে রেডি করে নিয়েছি, এটা বাটা হয়নি এখনো। এতে টমেটো দিয়েছি, একটুখানি পোস্ত দিয়েছি, একটু জিরে দিয়েছি, আর দিয়েছি আদা, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হলুদ নুন আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে পেস্ট করে আনবো। আর এখানে মটরশুঁটিটা ছিল, তো সেটা ছাড়িয়ে দিতে বলেছিলাম যে দিদিভাই হেল্প করে, তো সে ছাড়িয়ে দিয়েছে। আর এখানে আদাটা রেখেছি, যতটা আমার লাগবে ততটা আমি নেব। আর এখানে হবে এই যে এটা হচ্ছে পোস্ত তরকারি হবে। তো পোস্তর জন্য কেটে নিয়েছি এরকম করে ঝিঙ্গা, তো ঝিঙ্গা দিয়ে আর এই আলু দিয়ে পোস্ত হবে। আর হবে এখানে এই যে মূলো ভাজা, আর একটু বড়ি ভাজবো, গয়না বড়ি ভাজবো, আর মশলা বড়িও ভাজবো। আর তার সঙ্গে আহ তার সঙ্গে হবে এই যে চাটনি। এই টমেটো নিয়েছি, আর এখানে আমসত্ত্বও আছে, তো সেটা দিয়ে, আর কাজু কিশমিশ আছে, তো সেটা দিয়ে একটু চাটনি বানাবো ভাবছি। আর এখানে আলু টালু কেটেছিলাম, দেখো এইভাবে আমার করা আছে। আর এখানে আমি এখানে ধুচ্ছিলাম, তো ধুতে ধুতেই তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে আমি এখানে মূলোটা ভাজবো, তো মূলোর জন্য আমি আগে একটু পাঁচ ফোড়ন দেবো। তো আমি যে এই মূলোটা ভাজবো, মূলোতে পাঁচ ফোড়ন দেবো। তো তোমরা কে কে মূলোতে এরকম পাঁচ ফোড়ন দিয়ে রান্না করো অবশ্যই বলবে। তো এই যে গরম তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম, এটা একটুখানি মানে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মূলোটা দিয়ে দেবো। ওকে, এটা একটু ভাজা ভাজা হোক, এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, কারণ আমি এটাকে নুন আর হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ করেছিলাম, তো আর নুন হলুদ দেওয়ার দরকার নেই। এবার একটু মিষ্টি দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হলে নামিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে কালকে মানে কালকে ছিল পঁচিশে ডিসেম্বর, আর তোমাদেরকে বলেছিলাম পঁচিশে ডিসেম্বর পিহুরা এসে যাবে, তো যথারীতি পিহুরা এসে গেছে। আর সকালবেলা তোমাদেরকে এখনো অবধি তাদেরকে দেখাতে পারছি না, কেন সৎ সকালবেলা উঠে পড়েই ওরা মানে বোন আর পিহু দুজনে চলে গেছে, কারণ পিহুর আছে টিউশনি, তো ও টিউশনিতে চলে গেছে। তো আসলে অবশ্যই দেখাবো। আর বোন আসার পথে পনির নিয়ে আসবে, তো পনিরের একটা আইটেম অবশ্যই হবে। ওকে, তাহলে এই এতগুলো রান্না বান্না হচ্ছে, তার সঙ্গে আবার পনিরের একটা প্রিপারেশন হবে। আর মা এখানে রান্নাঘরে ঢুকে গেছে, ঢুকে গিয়ে ওই যে গ্লাসটা ধুয়ে নিচ্ছে, মানে গ্লাস আর কাপ ছিল তো সেগুলো ধুয়ে নিচ্ছে। এই হলো গিয়ে ব্যাপার। সকালবেলার কাজের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আবার অবশ্যই শেয়ার করবো। তো আসছি আবার কিছুটা পরে, এখন টাটা।
পিহু টিউশনি থেকে এসে এই যে এখানে মিষ্টি খেয়েছে, আজকে আর মুড়ি টুড়ি খাওয়া হয়নি। তারপরে আর ওপরে যাওয়া হয়নি, এইখানেই সোয়েটার সব খোলা। দিয়ে এবারে কি করছে, কি করছিস বসে বসে? মোবাইল দেখছে বসে বসে। এই যে মোবাইল নিয়েছে, দিদার মোবাইল নিয়ে নিয়েছে, নিয়ে এখানে দেখা হচ্ছে।
দিয়ে চামড়া উঠাবো দাঁড়া।
তারপর খাবে চা, তারপর খাবে চা। আর এদিকে আমার কি হচ্ছে একটু দেখিয়ে দিই। এদিকে আমার সমস্ত রান্না শেষের মুখে, আর একটুখানি হচ্ছে পনির,
মা।
পনির হচ্ছে। আর মা এখানে আমাকে চাটা এগিয়ে দিচ্ছে, চা খেতে হবে। তো পিহুদেরকে খাবার দিয়ে দিয়েছি, তো ওরা খেতে বসে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে সবাই খেতে বসে গেছে, সবাই মানে এই যে তিনজন খেতে বসেছে। আর কি কি আইটেম হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শুরু করে দিয়েছে খাওয়া। এখানে বড়ি ভাজা আছে, মূলো ভাজা আছে, আর পোস্তের তরকারি আছে। আর এখানে আছে এই যে পনির, আর এখানে এই যে সমস্ত সবজি দিয়ে আর নিউট্রিলা দিয়ে একটা ঝোল করেছিলাম সেটা, আর টমেটোর চাটনি। সবগুলো বললাম তো। আর এখানে লেবু আছে। বাবার তো অর্ধেক খাওয়া শেষ, তোমাদের দাদা ভাইয়েরও তাই। আর পিহু খাচ্ছে এখানে। আর পিহু আবার কি একটা ঝুঁটি বেঁধেছে। আর তোর ওই এখনো ড্রেসটা উপরে যায়নি, ঠিক আছে?
হ্যাঁ
ওই যে ওই যে তোর ড্রেস ওখানে, ওটা এখনো উপরে যায়নি। ওকে, ওটা নিয়ে কে উপরে যাবে?
হ্যাঁ,
আর ঝুঁটিটা কেন বেঁধেছিস?
গাডারটা পড়েছিল।
গার্ডারটা যেখানে পড়েছিল সেই জন্য বেঁধে নিয়েছিস নিজে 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 নিজে। আচ্ছা, পিহুর কোনটা বেশি পছন্দ হলো?
কোনটা বলতে?
পনিরটা না নিউট্রিলা দিয়ে ঝোলটা না পোস্তর তরকারিটা, কোনটা?
ও আমার পোস্তা।
পোস্তা, পোস্তাটা ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে খেয়ে ফেলো। সব আলাদা আলাদা করে বাটিতে দিয়ে দিয়েছি, ঠিক আছে, খেতে সুবিধা হবে। আর এর আলোটা শুধু খালি একবার মানে অন্ধকারের মতো হয়ে যাচ্ছে, আবার আলো মতো হয়ে যাচ্ছে, কি ব্যাপারটা বুঝতে পারছি না।
এই দেখো অন্ধকার,
কিন্তু একটা লগ আছে, সেইটা টাচ করলে।
অন্ধকার আলো, কে জানে এটা অন্ধকার আলো অন্ধকার আলো এরকম টাইপের কেমন হচ্ছে।
এটা অন্ধকার, অন্ধকার।
টাটা করে দে,
Bye bye.
বাস।
আর এই যে ছেলের সঙ্গে দেখা করতে Winter Camp-এ যাব, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর ওটা হচ্ছে দুর্গাচকে, তো সেই জন্য বাসে করেই যাব। আর বাসে বেশ ভিড় হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এটা চৈতন্যপুর মোড় দেখতেই পাচ্ছ, এবার বাসে উঠবো। তো এই যে বাস থেকে নেমে একদম Winter Camp-এ চলে এসেছি, তো ছেলের সঙ্গে দেখা করব। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. তোমাদের আগেই বলেছি এটা হচ্ছে দুর্গাচক পুনর্বাসন স্কুল, তো এই স্কুলেই ওদের ক্যাম্পটা হচ্ছে। আর এই দেখো ক্যাম্পের জন্য এখানে প্রোগ্রাম হচ্ছে।
এখানে কি হচ্ছে?
তো প্রোগ্রামটা কিন্তু প্রত্যেক দিনই হচ্ছে সকাল থেকে একদম মানে সন্ধে পর্যন্ত।
ওঠ।
তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, কারণ আমরা আসতেই পারি না। আর গার্জেনদের সঙ্গে দেখা করার সময় হচ্ছে পাঁচটার সময় থেকে, তো এই সময়টা এই জন্য আমরা এসেছি, এখন দেখা করব আর চলে যাব।
এখানে কি হচ্ছে? ওঠ।
টাটা।